সাকিব আল হাসানের জাতীয় দলে ফেরাটা এক প্রকার অনিশ্চিত। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ওয়ানডে ফরম্যাটে নিজেদের সর্বশেষ সিরিজে ক্যারিবিয়ানদের মুখোমুখি হবে বাংলাদেশ। সেই সিরিজ দিয়েই জাতীয় দলে ফেরার গুঞ্জন ছিল টাইগার এই অলরাউন্ডারের, যদিও তেমন কিছুই হয়নি। চলতি মাসের শেষের দিকে শুরু হতে যাওয়া বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে সাকিবের খেলা নিয়েও রয়েছে শঙ্কা। তার দেশে ফেরা নিয়েই চরম অনিশ্চয়তা রয়েছে। সাকিবের বিপিএল খেলা নিয়ে শুক্রবার গণমাধ্যমের মুখোমুখি হয়েছিল বিপিএলে তার দল চিটাগাং কিংসের মালিক সামির কাদের চৌধুরী। সামির কাদের চৌধুরী বলেন, স্বাভাবিকভাবে আমিও ক্লান্ত হয়ে যাচ্ছি এটার উত্তর দিতে দিতে। আমাদেরকেও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি, তাই আমরা আশাবাদী তিনি আসতে পারবেন এবং খেলতেও পারবেন। আমার সঙ্গে কথা হয়েছে সাকিবের, কয়েকটি প্রশ্ন করেছিলাম তাকে সম্প্রতি কিছু নিউজ দেখার পর। উনি বলেছেন এর একটিও সত্যি নয়, উনি এগুলো কিছুই বলেননি। সাকিবকে নিয়ে ধোঁয়াশার কথা জানিয়ে সামির কাদের বলেন, আসার ব্যাপার এখনও উনি কিছু বলেননি, পজিটিভও বলতে পারছি না, এটা পরিস্থিতির ওপর নির্ভর করবে। যেহেতু উনি দেশের হয়ে এই মুহূর্তে খেলতে পারছেন না, সেক্ষেত্রে এখনও ওইভাবে আমাকে কিছু বলেননি। সাকিব না থাকলে অন্য ক্রিকেটার নেওয়া নিয়ে সামির বলেন, সবার সঙ্গেই আলোচনা করে একটি সিদ্ধান্ত নেব। সাকিবের বিকল্প নিয়ে আমাদের কিছুটা সমস্যায় পড়তে হতে পারে। বাহাতি স্পিনার কম পড়ে যাবে দলে, আমরা স্থানীয় কোনো বাহাতি স্পিনার নিতে পারি। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় সাকিব আল হাসান কি শেষ পর্যন্ত বিপিএল খেলতে পারবেন? আপনার মতামত জানাতে ভুলবেন না। আর খেলাধুলার সকল খবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।